يا رسول الله আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবি নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন এখন একশো থেকে মনান্তরে এক হাজার জন সাহাবি আমার বাড়িতে যাবে এই কথা আমি বুঝতে পারিনি আপনি তো জানেন আমি নিতান্তই একজন গরিব অসহায় মানুষ এখন কি হবে এখন কি করব তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম জাবের তাল তালানহুকে বললেন হে জাবের খানার বরকত দান করেন আল্লাহ তুমি কোনো চিন্তা করো না তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো আর একটা কথা শুনো তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও তখন জাবের রাদিয়াল্লাহু তালা আনহু বললেন ঘরে সামান্য পরিমাণ জব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে সেগুলো আপনাকে খাওয়াতে চাই তখন বললেন তুমি যখন গোস্ত রান্না করবে তখন রান্না করার হাড়ির দিয়ে ঢেকে রাখবে এবং রুটির খামি তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না বিশ্বনবীর মুখের এই কথা শোনার পর যাবে রাদিয়াল্লাহু তালানহু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন আল্লাহ রাসুল দাওয়াত কবুল করেছেন এই খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে এই খবর বিবিকে জানানোর পর বিবি শুনে খুব খুশি হলেন এদিকে জাবের রাদিয়াল্লাহু তালানহু এর দুটি ছেলে সন্তান ছিল যার মধ্যে বড় ছেলের নাম আবদুল্লাহ তার বয়স আট নয় বৎসর হবে জাবের রাদিয়াল্লাহু তালানহু বড় ছেলেকে ডাকলেন বাবা আব্দুল্লাহ এদিকে আসো আমাদের বকরি বাচ্চাটিকে জবাই করব আজ আল্লাহর রাসুল আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোস্ত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন এরপর তিনি হাঁড়িতে গোস্ত চড়ালেন আর কিছুক্ষণ পরপর পথের দিকে উকি দিয়ে দেখছিলেন যে আল্লাহর রাসুল এসে গেছে কিনা এদিকে জাবের যাবের রাজিয়াল ছোট ছেলেটি ঘরের মধ্যে তখনও ঘুমিয়েছিল ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করল কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয় তার সাথে সারাক্ষণ খেলা করত সেই ছোট্ট ছেলেটি চারিদিকে খুঁজে না পেয়ে বড় ভাই আবদুল্লা জিজ্ঞাসা করল ভাই আমাদের বকরির বাচ্চাটি কোথায় বাচ্চাটিকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না তখন বড় ভাই আবদুল্লাহ বললো তুমি তো ঘুমিয়েছিলে তাই তুমি জানো না আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে তখন ছোট ভাইটি বলল ভাই কোথায় জবাই করেছে আমাকে একটু দেখাও এরপর বড় ভাই আব্দুল্লাহ ছোট ভাইকে সাথে নিয়ে সেই জায়গায় চলে গেল যেখানে বকরির বাচ্চাটিকে জবাই করা হয়েছিল তখন ছোট ভাই বড় ভাইকে বললো কিভাবে জবাই করেছে আমাকে একটু দেখাও আবদুল্লাহ তখন বলল তুমি দেখবে তাহলে এখানে শুয়ে পড়ো ছোট্ট শিশুটির বয়স দুই তিন বছর হবে আর আবদুল্লাহর বয়স আট নয় বছর হবে দুজনেই তখন অভুত ছিল বড় ভাই আবদুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল তখন অভুত আবদুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজরে